তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গের মধ্যে তুমি যদি কোনো জব আপডেট খুঁজতে যাও, সেক্ষেত্রে তোমাদেরকে কী কী প্রতারণার শিকার হতে হচ্ছে, কীভাবে তোমরা সেই প্রতারণা থেকে বাঁচবে এবং কিভাবে তোমরা সঠিক এবং জেনুইন পদ্ধতিতে একটা জবের জন্য আবেদন করবে এবং পশ্চিমবঙ্গের মধ্যে নিজের কেরিয়ার তৈরি করতে পারবে, আজকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তুমি যদি প্রতারণার শিকার হতে না চাও অথবা তুমি যদি এর আগে প্রতারণার শিকার হয়েছো, তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে জব দেওয়ার নাম করে তোমাদের সঙ্গে কীভাবে প্রতারণা করা হচ্ছে সেটার একটা রোডম্যাপ কিন্তু আমরা তৈরি করেছি। কারণ তোমাদের মধ্যে থেকে অনেকেই আছো যারা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে জবের আপডেটের জন্য সার্চ করো এবং তোমাদের সঙ্গে সেখানে প্রতারণা করা হচ্ছে যে ভিডিও শুরুতেই দেখবে লেখা থাকে থাকা খাওয়া ফ্রি, প্যাকিংয়ের কাজ, হালকা কাজ, দিনে কাজ, দিনের বেলা কাজ হবে শুধুমাত্র, এর সঙ্গে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। এই ধরনের কিছু জিনিস তোমাদের লেখা থাকে যেগুলো দেখলে তোমরা খুব তাড়াতাড়ি প্রলোভনে পড়ে যাও এবং তোমরা সেই ভিডিওতে ক্লিক করে সেখানে যোগাযোগ করে তোমরা প্রতারণার শিকার হও। এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু আপডেটও থাকে যেখানে লেখা থাকে সম্পূর্ণ free job, কোনো রকম টাকা পয়সা লাগে না। এবং তারপর যখন তোমরা সেখানে যোগাযোগ করো, তোমাদেরকে অফিসে আসতে বলা হয়, বিভিন্ন রকমভাবে তোমাদের ব্রেন ওয়াশ করা হয় এবং তোমাদের কাছ থেকে কোনো না কোনোভাবে ট্রেনিং অথবা বিভিন্ন রকমভাবে কিন্তু টাকা পয়সা চাওয়া হয়। তো এইভাবে তোমাদের সঙ্গে প্রতারণা করা হয় এবং তোমরা যখন অফিসে যাবে, প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন চার্জ তিনশো টাকা, তারপর ফর্ম ফিল আপ পাঁচশো টাকা এবং তারপর একদম শেষে যখন তোমার কাজের সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তখন তোমাকে বলবে ড্রেসের জন্য তোমাকে তিন থেকে চার হাজার টাকা দিতে হবে। তো এইভাবে তোমাদের সঙ্গে কিন্তু প্রতারণা করা হচ্ছে। তো এই ধরনের প্রতারণা থেকে যদি বাঁচতে চাও তাহলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভালোভাবে যাচাই করে কিন্তু একটা জবের জন্য আবেদন করবে এবং কোনো কোথাও কোনো রকম টাকা পয়সা দেওয়ার আগে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে সেটা যাচাই করে নেবে। এরকমভাবে চোখ বন্ধ করে ভালো কোনো আপডেট দেওয়া আছে বা কিছু ভালো ভালো কথা লেখা আছে বলে সেখানে আবেদন করবে না এবং আবেদন করলেও সেখানে টাকা পয়সা দেবে না। তো যদি সঠিকভাবে জেনুইন প্রসেসে কাজের আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হও। তোমরা এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যুক্ত হও। সেখানে তোমরা যে যে জবের আপডেট আমাদের এই মুহূর্তে চলছে সব আপডেট কিন্তু তোমরা দেখতে পাবে। এবার তোমাদের মধ্যে থেকে যারা আমাদেরকে আগে থেকে ফলো করো তারা অবশ্যই জানো এবং যারা নতুন আজকে ভিডিওটা দেখছো তাদের জন্য বলি, আমরা কিন্তু তোমাদের কাছে তিন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে আসি। সবথেকে প্রথম যেগুলো আমরা ডাইরেক্ট রিকমেন্ড করি, এই কাজগুলো আমাদের এবং কোম্পানির মাঝে কেউ থাকে না, সেখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে সেই জব ভ্যাকেন্সি আপডেটগুলো তোমাদের কাছে নিয়ে আসি এবং ফ্রিতেই তোমাদেরকে জয়েনিং করাই। দু নম্বর জব ভ্যাকেন্সির আপডেট যেগুলো আমরা নিয়ে আসি সেগুলো বিভিন্ন বড় বড় এজেন্সি কোম্পানিগুলোতে থাকে, যেগুলো তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হয় এবং তাদের নিজস্ব এইচআর টিম থাকে, সেই হিসেবে কিন্তু তোমাদের আবেদন হয় এবং সেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকে এবং জেনুইন প্রসেসের মাধ্যমে তোমরা আবেদন করবে। আর তিন নম্বর জব ভ্যাকেন্সির আপডেট যেটা থাকে, আমাদের পক্ষে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিজিট করা সম্ভব নয়, তো আমাদেরকেও কিছু জেনুইন এজেন্সির মাধ্যমে সেই আপডেটগুলো তোমাদের কাছে নিয়ে আসতে হয়। তো তোমরা যেমন আমরা কোনো হোয়াটসঅ্যাপ চ্যানেলে বা ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করছি, সেটা দেখে তুমি এলে এবং সেখানে কিন্তু ক্লিয়ার লেখা থাকবে যে এই কাজটার জন্য তোমার এত টাকা চার্জেস লাগবে, খুব বেশি হলে হাজার টাকা চার্জেস থেকে তার বেশি কোথাও থাকে না।
তো তুমি যদি একটি ভালো কাজ, জেনুইন কাজ পাও এবং যদি এবং এমন ধরনের কাজ পাও যেটা থেকে তুমি তোমার কেরিয়ার তৈরি করতে পারবে, আগামী পাঁচ থেকে ছ বছর সেখানে তুমি কাজ করতে পারবে, এইরকম কাজ করবার জন্য কিন্তু আমার মনে হয় না তোমাদের মধ্যে থেকে কারোর টাকা পয়সা দিতে কোনো প্রবলেম আছে। যেহেতু এজেন্সির মাধ্যমে হয়, সেক্ষেত্রে এজেন্সির একটা মিনিমাম হাজার টাকা চার্জেস তো থাকেই। তো এখানে তোমরা অনেক ভালো ভালো ভ্যাকেন্সির আপডেট পেয়ে যাবে, যেগুলো কিন্তু আমরা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে গেলেই কিন্তু দেখতে পাবে। তো যে কাজটা করতে চাইছো সেই কাজটার জন্য আমাদেরকে কল করো, আমরা সব রকমভাবে তোমাকে সাহায্য করব। এবং এমন নয় যে তুমি আজকে টাকা দিচ্ছ বা দু তিন দিন পর তোমাকে জয়েনিং করানো হচ্ছে, স্পট জয়েনিং হবে। যেদিন স্পট জয়েনিং হবে বলবো সেদিনকে চলে আসবে, টাকা দেবে এবং স্পট জয়েনিং করে কাজ শুরু করবে। একদম সিম্পল প্রসেসে কিন্তু কাজ হয় এখানে, কোনো রকম ফ্রডের চক্করে পড়বে না, প্রতারণার শিকার হবে না। জেনুইনভাবে যদি কাজ করতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং নিজের কেরিয়ার তৈরি করো।